বাঙালি শপ থেকে আমি আমার ফেভারিট কচু কিনে নিয়ে এসেছি। এখন এই কচুটাকে আমি তিনভাবে প্রসেস করা দেখাবো আপনাদের মাঝে। তো আমাদের বিজনেসের মতো তদ্রূপ আমি যেহেতু একটা ডিজিটাল বিজনেস করি, তো সেটা সেটার মতোই তো আমাদের বিজনেসও তিনটা প্রসেসে পরিচালিত হয়। সেই তিনটা প্রসেস আমি এক এক করে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো আমি প্রথমে প্রথম প্রসেসটা কি সেটা বলে দিচ্ছি যে আমি এই কচুটাকে বলছি যে আমি তিনটা প্রসেস করব। প্রথম প্রসেস হচ্ছে আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এটাকে এই যে এর মাথাটা মাথা মাথা বরাবর থেকে একটু বেশি পরিমাণে নিয়ে কচু নিয়ে কেটেছি যাতে ওইখান থেকে শিকড় জ্বালাতে পারে। তো আমি একটা টিস্যু নিয়েছি, টিস্যু নিয়ে এর এটাকে রেখে দিব একালে মানে পলিথিন মুড়ি দিয়ে খুব ভালোভাবে এটাকে রেখে দেবো যাতে ও আরও বেশি গ্রোথ হয়। তো আমাদের বিজনেসটাও এরকম যে প্রথমে আপনাকে ইমেল দিয়ে আমাদের যে প্রিলিমিনারি যে একটা ওয়েবিনার আছে সেটা আপনাকে দেখতে হবে। তো এটা আমি ই করে দিলাম। তারপর কি করতে হবে, দ্বিতীয় ধাপে আমি ভালোভাবে এটাকে পরিষ্কার করে নেব, একদম ছেড়ে ছেড়ে দেবো। এখন আমি যদি এই আমি এইটা কিন্তু টাকা দিয়ে কিনে নিয়েছি, অনেক টাকা নিয়েছি এটা। তো আমি এটা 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 যদি প্রসেস না করে যদি এভাবে ঘরে ফেলে রাখতাম যে এটা তো আর একদিনে খাওয়া সম্ভব না, বা একদিন দুই দিন যদি খেয়ে আমি রেখে দিতাম তাহলে ওটা কী করতো, পচন ধরতো, এটা নষ্ট হয়ে যেত। তো এই পচনের হাত থেকে রক্ষা করার জন্য আমি এটাকে ভালোভাবে ছিলে নেব, সব কয়টা কচু একদম খুব সুন্দরভাবে ছিলে নেব। ছিলে নেওয়া এই আমাদের বিজনেসেও যে দ্বিতীয় নাম্বার যে ধাপ, দ্বিতীয় নাম্বার ধাপ হলো যে কি, এই যে আমি কচুটা কী করছি, টাকা দিয়ে কিনে এনেছি, কিনে এনে পর আমি এটা ফেলে দিই না, তো ওইটা কী করছি আমি ইউজ করছি খুব সুন্দরভাবে। আমাদের বিজনেসেও দ্বিতীয় ধাপে ওয়ান ফোরটি নাইন ডলার দিয়ে আপনাকে পে করতে হবে। পে করে আপনি বিজনেসের সমস্ত কিছু আপনি জানবেন, বুঝবেন। ওইটা পে করার অর্থ হলো যে আপনি খুব ভালোভাবে আপনি এটাকে ইউজ করবেন, যে আপনি এটাকে ফেলে দিবেন না। আর এই যেমন আমি কচু, কচুটাকে আমি পয়সা দিয়ে কিনে নিয়েছি, এই জন্য আমি চাই না যে এই আমার আমার এই দামের কচু পচে যাবে, এই জন্য আমি খুব ভালোভাবে এটাকে প্রসেস করছি, ঠিক আছে। এটাই যে আমাদের বিজনেসে ওরকম যে যদি কেউ চায় যে ভালোভাবে বিজনেসটা দেখবে তাহলে পে করিয়েই দেখতে হবে। পে করে দেখার ফলে আপনার গুরুত্বটা বৃদ্ধি পাবে, আপনি খুব ভালোভাবে দেখতে পারবেন। আমার এই যে তিন নম্বরে যে ধাপে রয়েছে এটাকে ভালোভাবে কুটে নিতে হবে, একদম সাইজ করে আমি কুটে নিয়েছি। কুটে নেওয়ার পরে কি করছি, আমি এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি যে খাওয়ার উপযোগী করে। এখন আমার আমাদের বিজনেসে যে তিন নাম্বার যে ধাপ সেটা হলো সামান্য ইনভেস্টের মাধ্যমে আপনি বিজনেসের ওনার হয়ে যাবেন এবং এখান থেকে ফল ভোগ করবেন। এখন আপনি যদি ভাষা ভাষাভাবে বিজনেসে জয়েন করেন তাহলে তো আপনি এর এর এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে কোনো সুফলই ভোগ করতে পারবেন না। তো সুফল ভোগ করতে হলে আপনাকে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পরেই আপনি এর সুফল ভোগ করতে পারবেন। তো আমার আমিও যেহেতু এই যে কচুটা কিনে এনেছি টাকা দিয়ে, তারপর প্রসেস করেছি, তারপর এই এইসবের মধ্যে আমি এটাকে খেতে পারছি। তো এইগুলো আমি যদি টাকা খরচা না করতাম, ওখানে যদি না যাইতাম, তাহলে তো আমি এটা এর যে এর যে স্বাদ, এর যে ই, এটা আমি ভোগ করতে পারতাম না। সেরকম আমাদের বিজনেসও, আপনি যদি বিজনেস করে আপনার জীবন মান উন্নত করতে চান, তাহলে এই তিনটে প্রসেসের মাধ্যমে গিয়ে এ আপনি আপনার জীবন উন্নত করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা ঘরে বসে আমরা সবাই এটা করতেছি, আপনিও পারবেন ইনশাআল্লাহ। এইখান থেকে ভালো মানের ইনকাম করে আপনার পরিবার এবং নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। আমরা কে না চাই যে নিজে একটু নিজের আইডেন্টিটি গড়তে চাই, নিজে একটু ভালো ইনকাম করতে চাই। তো সে আমাদের এই যে এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটকেই ব্যবহার করে আমরা সেগুলো সব করতে পারি ঘরে বসে অনায়াসে। ধন্যবাদ সবাই।